What's your name?
Tarun, Tarun.
Tarun, Tarun. Very nice guy. Why কেন মুলা ফার্ম দিতে না উদানে তারা।
মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে, ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা।
Guys, আমরা সমুদ্রের দিকে চলে যাই। আমি হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Khan Bhai another vlog. কথা ছিল আবুধাবি ব্লগ করা, তো কালকে রিসেন্টলি মানে টায়ারের কারণে আবুধাবি যাই নাই, দুবাইতে ছিলাম আর বাকিরা সবাই গেছিলাম। আমি, আরফাত, রিফাত আবুধাবিতে যাই নাই, তো আমরা ছিলাম দুবাইতে। তো রাতের বেলা তো ব্লগ হবে না, অন্ধকার সব। দেন আজকে সকাল সকাল বের হওয়ার কথা ছিল, তাও লেট হওয়ার পরে আমরা দুপুরে বেরোলাম সবাই, মেরিনাতে যাবো। আর আজকে দুবাই প্ল্যানটা হচ্ছে কি, আমরা দুবাইতে একটা Yacht রেন্টে নিছি, তো আমরা Yacht নিয়ে ঘুরবো। তো মেরিনা ওখান থেকে ইয়ারটা দিব। তো আমরা প্রায় এখন বাজে 1টা, আমরা সবাই বেরিয়ে গেছি, কেন আমাদের 2টা থেকে বুকিং করা, ওইটা আমি অনলাইনে বুকিং করে দিয়েছি আগে থেকে। তো চলেন আজকে সারাদিন দুবাই ঘুরবো and Dubai দেখাবো আপনাদেরকে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কে কে আছে। আর আমরা প্রায় 14 জন, মানে বলতে গেলে আবার টিমটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আমাদের ঘোরা। আসলে যত মানুষ তত মজা, তত ভালো লাগে। তো গাইস চলেন দেরি না করে আপনাদেরকে দুবাই দেখাই এন্ড ইয়ার্ডের পরিবেশটা দেখাই। এক একজনের এক একটা লুক যে দুবাই আসার পরে চেঞ্জ হয়ে যায়, এটা আপনাদেরকে সবাইকে একটু দেখাই। প্রথম হচ্ছে সানির লুক দেখেন। হে ব্রো, হোয়াটসঅ্যাপ, একটু একটু আগা করে দেখাও তো একটু, ভালো আছো?
Yes.
আর একটা লুক সৌরভের। হ্যালো হাই গাইস, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আপনি খান ভাই না?
আর এ মামা, এটা তো আমার নানা দেখে গেছে এটা।
স্পেশাল সাদা শার্ট, ওইটার জন্যই তো বাবার ভালোবাসা।
মামা সমস্যা হচ্ছে ওখানে মামা এখানে আমাদের ওই
আর it's my Mbappe, how are you bro?
Good,
কালকে তুমি শর্ট টর্ট পরছিলা সেম কালারের, ভালো লাগছিল তো, আজকে আবার ডিফারেন্ট কেন হয়ে গেল?
কেন সুন্দর লাগছে।
আর সিফাতও আছে। এটা কই
চলো চলো চলো,
তোমরা গাড়ি থেকে নামতে পারতেছো না কেন? কি?
আমরা শপিং এ গেছিলাম আসলে, বুঝছেন?
ও আচ্ছা, এই গেট আপ দেখো সবাই একটু, নামো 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 নামো।
না হয়ে গেছে, সরি। এটা আমাদের সেকেন্ডের গেটআপ, ঠিক আছে?
সেকেন্ডে গেট আপ না, পুরা দিনটা আমার নষ্ট করে তোরা সেকেন্ডে গেট আপ মারতেছস।
হ্যাঁ,
হ্যাঁ, আর ইসারে ও হো ফুল পাঙ্কা, বিয়ের বয়স তো, বিয়ের বয়স হলে এরকম হয় আসলে।
ঠিক আছে না?
তো গাইস সবাই অলমোস্ট রেডি, আর আমার আরো দুইজন আসতেছে। রিফাতকে তো দেখালাম। আর ও মাই গড, আকরাম কি সে ভাইয়া, দাঁড়া,
কি ভাইয়া?
আচ্ছা, এটা কি রকম কম্বিনেশন আমি বুঝলাম না।
তুমি লজ্জা পাচ্ছ কেন?
এটা কি কালার, এটা কি কালার, এটা কি কালার?
নাইস। না না, হোয়াইট ব্লু, এটা হোয়াইট ব্লু নেভি ব্লু।
আমার এই বুদ্ধি দিছে কেডা?
কেডা
এই বুদ্ধি দিছে কেডা? আমি ফার্স্টে কইছিলাম না যে ভাই কি আপনি বড় ভাই,
তুমি কি ছোট বাচ্চা? তুমি কি ছোট বাচ্চা? তোমার জুনাইদ বললো এরকম বড়, তুমি এরকম বড় চলে আসছো।
কে জুনাইদ বলছে?
গাইস সারাক্ষণ শুধু ঝগড়া করে পোলাটার সাথে কথা বলবো না। তো সবাই একটু লুক দিয়ে দিই না।
হ্যাঁ, সারান।
গোপাল মার এসি বইকে তো আসা দিলে
আমাকে দেখা যাচ্ছে।
আমি তো নাই।
একটু ফসল সামনে দিস.
আর দে
গাইস এখানে একটা লুক, মাশাআল্লাহ।
ঘুমাই নাই তো।
আমরা চলে আসছি দুবাই মেরিনাতে। আর কি বলবো, ভিউটা জাস্ট লুক ওয়াও। আর আমরা যাবো এখন ইয়ার্ডে। ইয়ার্ডের জন্য আমাদের প্রায় অলমোস্ট টাইম শেষ, তারপরও আরও কিছু পার্সন আসতেছে, ওদের জন্য একটু ওয়েট করতেছি আমরা। তারপরে সোজা চলে যাবো ইয়ার্ডে। আর গরম তো বাড়ে, রোদ কিন্তু প্রচুর, আর চশমার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, রোদ কিন্তু আছে। আর আমরা ঘুমাইও নাই কেউ তেমন ভালো করে। তো বাকিটা ভিডিও কিন্তু হ্যাঁ, তার আগে কিছু সিনেম্যাটিক ভিডিও দেখাবো, দেন আমরা চলে যাব ইয়ার্ডে। বাকি ভিডিও সব হবে ইয়ার্ডে। তো গাইস আমরা চলে আসছি ইয়ার্ডে, আর আপনাদেরকে বাকিগুলো সব দেখাবো। কেন শুজ খুলে ভিতরে যেতে হবে ওই জন্য। দেন আগে আপনাদেরকে উপরের ভিউটা দেখাই দিই। চলো আসো, চলো আসো, welcome. এটা হচ্ছে উপরের ভিউটা, এখানে ড্রাইভ থাকবেন, আমরা থাকবো এনজয়ের জন্য। বড় ভিউ ম্যান। এটা হচ্ছে ড্রাইভ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা, সামনের ভিউটা ফ্রন্টটা। আর এখানে বসার জায়গা আছে আর কিছু। বড় লুক। আসলে বড় মতো কিছু নাই দুবাইতে, আসলে দেখার মতো আর অনেক কিছু আছে, আমরা তো সব কিছু দেখাই নাই। আর আসছি এখানে অনেক আগে একবার, কিন্তু তখন এরকম ছিল না, প্রায় 3-4 বছর আগে। তো 3 বছর পরে আবার আসা, আসলে টায়ার্ড হয়ে গেছে। অনেক দূরে থেকে হাঁটে আসছি। এই যে সামনে দেখছেন বিল্ডিংগুলো, ওখান থেকে হেঁটে হেঁটে ঘুরে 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 দেন এখানে পর্যন্ত আসছি। আমরা অলরেডি বেরিয়ে গেছি, চলে যাচ্ছি সমুদ্রের দিকে।
এই লেগার হয় কে করে
দেন আমাদের সারা চলে আসছে, পোস্ট চলছে, ছবি তুলতেছে, আর আমিও চেঞ্জ ড্রেস আপ, একটু ঘেমে গেছি তো ওই জন্য।
আমার কেমন লাগতেছে একটু জানো?
আসলে পরিবেশ ভালো লাগতেছে, আর একটু একটু গরম কমতেছে তো হয় একটু ভালো লাগতেছে। এতক্ষণ গরমের জন্য মানে অস্থির অস্থির লাগছিল, ভিতরে এসি চলতেছে, আসছি বাইরে মজা নেওয়ার জন্য, এসিতে বসে লাভ নেই। আমরা সমুদ্রের দিকে চলে যাই, আমি চলে আসি উপরে, তোমরা উপরে গিয়ে।
মানে এখন বাতাসটা কিন্তু সেই লেভেলের।
গোয়া খেলা তো তোর।
আর ফটোগ্রাফি সব চলে আসছে।
হ্যাঁ আজ তো আইতা তো কত সারি।
আর এটা হচ্ছে আমাদের cruise driver. Hello brother, what's your name?
Tarun Tarun.
Tarun. Tarun, very nice guy. ও কেন মূল ফার্ম দিতে না উদনে তারা। আর ফটোগ্রাফি শুরু আমাদের ভাইদের। তো গাইস আমরা কিন্তু সুইমিং এ নেমে যাচ্ছি সবাই, চলো সবাই।
রেডি থাকো মা, রেডি থাকো।
তো গাইস আমরা সবাই পানিতে নেমে গেলাম। আমি আবার উঠছি। এই আল্লাহ হাফেজ, টাটা, তোমরা থাকো, আমি আসতেছি। ওকে
লিবিয়া সমুদ্রে চলে এসেছি
কোথায়?
আমরা, ইতালি বর্ডার পার করবো।
তো গাইস ওদেরকে আমি এখন নামাই দিলাম ইতালি বর্ডার ক্রস করার জন্য। এই ইতালি, ইতালি, এ সবাই পেমেন্ট করছো তো? এ তোমরা কি 16 দিনে খাবার খাইছো? গাইস এখানে যে সুইমিং করার মজাটা
এটা লাইফ গার্ড চলে যাবো, লাইফ গার্ড চলে যাবো, ফাইন মারিব।
অস্থির একটা প্লেস। আর গাইস আমার অবস্থা, ও 2 দিন না ঘুমার অবস্থায় কি হয়েছে সানি, ওর অবস্থা দেখেন না। 3 দিন ঘুমাস নাই না?
না না, 2 দিন।
2 দিন, আমার 3 দিন। আর এখানে কিন্তু অনেকজনে সুইমিং করে, সামনে ওই পাশে করতেছে, দেন এই পাশে করতেছে, এগুলো সব পার্টি বোট, সবগুলোতে পার্টি চলতেছে। আর একটু পরে চলে আসবে ভিউটা, হচ্ছে লাইটিং এর ভিউ, মানে পুরো লাইটের ভিউ চলে আসবে। হে মামা, তুমি কোথায় আছো?
লিবিয়ার বর্ডারে টাঙ্কি মারতেছি।
হ্যাঁ
ট্যাংলার হাত নলাই চুকি ট্যাংলার।
সারি কিরে ফ্যান কই? আমার ক্যামেরা স্পষ্ট দেখা যাচ্ছে।
সমস্যা নাই।
কিরে তোরা না ইতালি যাবি আমার পিছনে পিছনে কি? তো গাইস আমরা ওদেরকে রেখে যাই। এই আয় সবাই, আদার দিয়ে, আদা আদার আদা দিচ্ছি, আয় মাছ মাছ। সরব তুই লাইফ গেলে বাইরে কেন?
আমরা খারাপ গুলো নিছি, ভালো গুলো ওদেরকে দিয়ে দিছি।
যেদিকে হাত ঢুকায় ওদিকে মাথা ঢুকাইছস। হ্যাঁ।
Guys সবাই শাওয়ার টাওয়ার নেওয়া শেষ, আবার চেঞ্জ করে ফেললাম। দেন আমরা নিয়ে আসছি বিরিয়ানি। সবাই লাঞ্চ তো করি নাই, এখন বাজে প্রায় 5টা, তা আমরা এখনই লাঞ্চ করতেছি, কেন তখন টাইম ছিল না লাঞ্চ করার। আর সবার অবস্থা দেখেন, বসে গেছে নিয়ে নিয়ে প্লেট সবাই। আর এরকম একটা পরিবেশ, এরকম একটা সুন্দর জায়গায় লাঞ্চ করাটা আলাদা একটা মজা। আর আমাদের লাঞ্চ হচ্ছে কি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো আমরা লাঞ্চ করে নিই। তো গাইস আমরা অলমোস্ট লেট হয়ে গেছে, ওই জন্য বুর্জ আরবের সামনে থেকে, বুর্জ খলিফা দূরে আছে, এটা হচ্ছে বুর্জ আরব। এখান থেকে চলে যাচ্ছি আমরা ঘুরাই এখন দেন আমাদের গন্তব্যস্থানে। আমাদের প্রায় রাইডিং শেষ, এখন প্রায় শেষের দিকে আমাদের রাইডিং। তো আমরা চলে যাচ্ছি এখন পার্কিংয়ের ওখানে, মানে যেখান থেকে আসছিলাম ওখানে চলে যাচ্ছি। তো অনেক বেশি মজা হয়েছে, অনেক ফান, আর মানে এত বেশি মজা করবো এটা বুঝতে পারি নাই ঈদে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে, অনেক মজা করছি সবাই। ফুল টায়ার্ড, কেন ঘুম তো টোটালি হয় নাই কারো ঈদ আসছে পর্যন্ত। দেন সবারই অবস্থা খারাপ, সবাই ফুল টায়ার্ড হয়ে গেছে। আপনি তো টায়ার্ড হন না, আপনি তো ঘুম টুম দিচ্ছেন কাল রাতে। আকরাম তো পুরো মরা, এখনো ঘুমায় নাই। আর ওরা যাচ্ছে এখনো, আমরা তো চলে আসতেছি ঘুরে। আর আমরা ঠিক টাইমে গেছিলাম, একদম প্রায় 4 ঘন্টা ছিলাম। এটা হচ্ছে পার আওয়ার। আচ্ছা এই যে কারগুলো বললাম যে, এই যে কারগুলা দুবাইতে সবাই বলে কারগুলা, এই যে কারগুলা চলে আসছে। এই যে লম্বর, হে ল্যাম্বরগিনি, হে ফেরারি। তো গাইস আমাদের ইয়ারটা হচ্ছে পার আওয়ার, মানে পার আওয়ার 400 টাকা করে। তো আমরা প্রায় 5 ঘন্টা ছিলাম, মানে 4 ঘন্টা থেকে বেশি ছিলাম। তো আমাদের জন্য একটা ডিসকাউন্ট ছিল। দেন যারা আসবেন মেরিনাতে আর সবাই এই রাইডটা দিবেন, রাইডটা আসলে অনেক মজা। যতক্ষণ পর্যন্ত আসবেন ততক্ষণ তো বুঝতে পারবেন না যে রাইডে কি আছে। আর ফ্যামিলি নিয়ে আসবেন, সব ফ্রেন্ডদেরকে নিয়ে আসবেন, তাহলে মজাই আলাদা। মানে ফ্রেন্ড সার্কেল থাকলে আসলে মজা, ফ্যামিলি নিয়ে আসলে তো আরও মজা। তো আমি সব ফ্রেন্ড সার্কেল, কাজিন, ব্রাদার সবাইকে নিয়ে আসছি। আমার তো অনেক বেশি ভালো লাগছে, আশা করি সবাই দেখছেন ভিডিওতে। তো আমরা চলে যাব, হয়তো বা আজকে চলে যাবো খোরফাক্কান, না হয়তো স্টে করার প্ল্যানিং আছে। যদি না যাই তাহলে ভিডিও কন্টিনিউ হবে রাত পর্যন্ত, যদি চলে যাই তাহলে the end হয়ে যাবে তাড়াতাড়ি। তো গাইস সবাই কিন্তু একটা নিউজ দেওয়া যায় নাই, নিউজটা দিয়ে দিই। আর আমাদের যারা পালাতক ছিল সবাই আবার চলে আসছে, ইতালিতে একটা ব্যক্তি যেতে পারে নাই,
16 দিন পরে রিফিউজ করলাম আমাদেরকে।
16 দিন পরে সবাই ফিরে চলে আসছে,
দালাল টাকা গিয়ে চলে গেছে, দালাল টাকা গিয়ে চলে গেছে।
সব ঘুরে চলে আসছে। এগুলো সব দেখি একটা একটা পারে পারে তুলে তুলে নিছি আমি, সবাই রে তুললাম একটা একটা করে পারে।
এরকম কিছু মাসের লই যাবো হয়ে গেছে, সেরা দিল সারি গিয়ে।
সারাদিন সারাদিন।
Malaysia লয়ে যাবো হয় 3 দিন ঘুরে এই তারা বডি আছে।
এ মামু এটা হাত তোল, সবার 20 টাকা ফেরত দিয়ে দিস,
Yes sir, yes
ঠিক আছে?
তার মানে এখন বুঝতে পারছেন কে দালাল।
sir, yes sir.
এগুলা রাখতেছে তো একদম পুরো পজিশনে। হ্যাঁ এই সৌরভ, ওই 2 নম্বর তালগুলো শুনিস না, আর ভুল করবি
তাল তো বেশি দেবে কিন, তাল তো হ্যাঁ, তাল তো আর আমি কিছু তো নাই এখানে।
তাহলে তো। পার্টনার আপনি আছেন।
তাল তো কমিশন হাই হতে।
হ্যাঁ Mbappe, how are you?
আচ্ছা আচ্ছা, Commission কেসে।
কেসে না? আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। এটা হচ্ছে আমাদের জায়গা।
16 দিন পর ফিরে আসলাম
অনেক 16 দিন পরে ফিরে আসছে। এই আপনার ফিলিংসটা কেমন? 16 দিন পরে ফিরে আসছেন দুবাইতে।
ভাই, অনেক ভালো লাগতেছে। 16 দিন পর দুবাই না খেয়েছিলাম।
16 দিন আপনি না খেয়েছিলেন না? কি খাইছেন?
হ্যাঁ, এই কাঁকড়া মাকড়া এগুলো খাইয়ে বাঁচিয়ে রয়েছি আর কি।
কি খাইছেন?
কাকড়া বাইরে ঢুকে সমুদ্রের মাঝখানে।
ওখানে মাছ কাঁকড়া, হ্যাঁ, ওগুলো খেয়ে বেঁচে আসছিলাম।
আচ্ছা,
যাক, অনেকদিন পর ফিরে আসলাম।
আপনি তো এখানে গিয়ে কালো হন নাই, সুন্দর হয়ে গেছেন আরো।
না না,
তো আপনি 16 দিন পর্যন্ত আপনার চুল দাড়ি মুখ কিছু উঠে নাই?
ওটা নাই ভাই।
আল্লাহ বলো তো। এই আবার বলতো, বল বল।
লালি হাতওয়ালি হিটি ওয়াশার টাইগার বাস কদমতলি
মার্কেট মার্কেট
মার্কেট।
এ নদীর পার, কর্ণফুলী নদীর পার।
দাদু কি তা খবর?
খবর আপনারা
This bridge. Oh, I don't give it money.
বলি না মেরা যায়, আমি এটা ভাবছি।
দেখা দেখা কে নামছে? পারফেক্ট, ঠিক আছে, অল টাইম দেখা দেওয়ার জন্য
কোথায় গেলাম?
ডিসকাউন্ট 10 দিলাম।
Give me 50.
আমরা গাড়ি পাই গেছি পার হেড 10 টাকা করে, মানে আমাদের পার্কিং দিয়ে আসবে। এরা দূরে হেঁটে যাওয়া সম্ভব না, ফুল টায়ার্ড। গাইস একটু গাড়ি দেখায় আপনাদের সবাইকে, একটু গাড়ি দেখায়।
আপনি কি ভিতরে করছেন না বাইরে? এখানে পার্কিং কত করে কি
না, এটা হচ্ছে
Membership parking, owners parking.
তো গাইস অ্যাটলিস্ট আমাদের প্রোগ্রাম শেষ, দেন আমরা চলে যাবো খোরফাক্কান। অনেক হয়ে গেছে, ফুল টায়ার্ড হয়ে গেছি, আর সম্ভব না 3 দিন পর্যন্ত না ঘুমাই না ঘুমাই। তো অলরেডি প্রোগ্রাম অনেক হয়ে গেছে, আর কিছু প্ল্যানিং ছিল তো ওগুলো ক্যান্সেল করে বললাম চলে যাই, কালকে খোরফাক্কান ঘুরবো। তো আরও কিছু গেস্ট আসতেছে, আরও কিছু ভাই ব্রাদার আসতেছে। তো আশা করি সবার ভিডিওটা অনেক এনজয় করছেন, অনেক ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।